তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আজ উপস্থিত হয়েছিলাম কৃষ্ণপুর প্রিমিয়ার লিগের মেগা ফাইনালে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী এবং পঞ্চায়েত সদস্য বরুণ কুমার মণ্ডল মহাশয় এবং অন্যান্য অতিথিবৃন্দ। এবং সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই KPL এর সভাপতি শ্রী সৌমেন বেরা এবং সহসভাপতি সুদীপ মুখার্জি বাবুকে এবং KPL এর অন্যান্য সদস্যবৃন্দদের।
উপস্থিত হয়েছেন পুরস্কার বিতরণী সভাতে সম্মানীয় সুপর্ণ সাহু মহাশয়, যেনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে হেল্পিং সুপর্ণ নামে। তিনি পেশায় শিক্ষক, তার সঙ্গে বিভিন্ন এলাকায় সামাজিক কাজকর্ম করে থাকেন। অসহায়, পিছিয়ে পড়া দরিদ্র শ্রেণীর মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এনার সাথে আমরা কয়েক মাস আগে বিভিন্ন কর্মসূচি আমরা পালন করেছি। ওনাকে KPL কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। KPL tournament 2025 অনুষ্ঠিত হতে চলেছে কৃষ্ণপুর মাঠে, যার mega final match.
Jana Gana मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
Mega final tournament খেলা শুরু হচ্ছে।
আম্পায়ারকে বলবো কমিটির পক্ষ থেকে আপনি তাড়াতাড়ি খেলাটাই শুরু করুন। YouTuber সম্মানীয় সুপর্ণ সাহু মহাশয় উপস্থিত আছেন, KPL মূল কর্ণধার, যেনার অবদান আমরা হয়তো ভুলতে পারবো না।
খেলা দেখতে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এই এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, খেলোয়াড় প্রেমী সবাইকে ধন্যবাদ জানাই।
বরুণ কুমার মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের KPL কমিটির ভাইস প্রেসিডেন্ট সুদীপ মুখার্জি মহাশয়। বিশিষ্ট সমাজসেবী শিক্ষক সম্মানীয় সুপর্ণ সাহু মহাশয়কে আমাদের KPL এর মূল কর্ণধার অশোক বাঙ্গাল মহাশয় বরণ করে নিচ্ছেন।
আর খেলা চতুর্থ খেলার ম্যান অফ the match.
ম্যাচটি তুলে দিচ্ছেন।
এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় উনি হচ্ছেন মৃত্যুঞ্জয় সাউ। তুলে দিচ্ছেন আমাদের সমাজসেবী বরুণ কুমার মহাশয়, মন্ডল মহাশয়।
তাহলে কথা বলার জন্য ইউটিউবারকে বলো, তারপর পুরস্কার বিতরণ শুরু করবে।
আমি KPL কমিটির পক্ষ থেকে YouTuber মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো মঞ্চে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী আমার পাশেই আছেন, আমার খুব কাছের মানুষ দাদা, আজ প্রথম দেখা হলো। এবং KPL এর যিনারা খেলার আয়োজন করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে ভাইয়ের সঙ্গে আমার কিছুদিন আগে কথা হয়েছিল, সৌমেন ভাই, এবং যিনারা আছেন সবার সঙ্গে পরিচিত, হয়তো পার্সোনালি নাম জানি না। এবং আজকে এইখানে এসে আমার খুবই ভালো লাগছে এইরকম খেলার আয়োজন গ্রামগঞ্জ থেকে যারা ভবিষ্যতে বড় জায়গায় গিয়ে মুখ উজ্জ্বল করে। তো আজকে যারা জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে অভিনন্দন জানাই এবং যারা চ্যাম্পিয়ন হতে পারেনি তারাও লড়াই করে আজকে ফাইনালে এসেছে, তাদেরকেও অভিনন্দন জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একটা কথা বলি, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আমি সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করি। এবং এই যে আপনারা হয়তো ভাববেন যে আমি আজকে এই জায়গায় এসেছি, এই গ্রামের সঙ্গে সম্পর্কটা আজকের নয়, দীর্ঘদিনের। এই সৌমেন ভাই এবং আমি প্রচুর জায়গায় আমরা যাই এবং আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় দেখবেন অসহায়ভাবে থাকেন। তো যেহেতু আমরা ইয়ং জেনারেশন, ইয়ংস্টার, তো আমরা খেলার সঙ্গে সঙ্গে যদি প্রতিটা মানুষের পাশে থাকতে পারি তো নিজেরও ভালো লাগে এবং সমাজ, দেশ আমরা পরিবর্তন করতে পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
আমরা এই মুহূর্তে আমাদের গুরুত্বপূর্ণ কৃষ্ণপুর প্রিমিয়াম লিগের রানার্স ট্রফি, আমরা এই মুহূর্তে আমাদের YouTuber এবং বিশিষ্ট শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী আমাদের দাদা রয়েছে, উনি আমাদের রানার্স ট্রফি তুলে দিচ্ছেন। ওনার হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন অরুণ কুমার মন্ডল, সুদীপ মুখার্জি, সৌমেন বেরা বিল্টু এবং অশোক বাঙাল।
তো এখানে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে।
এরপর দু চার কথা সৌমেন দে কিছু বলছে।
সম্পর্কে বলা বলতে এই যে খেলা এখনকার বর্তমান জেনারেশনে, আমি একজন স্কুল শিক্ষক হয়ে আমি নিজে মানে যেটা আমার নিজের উপলব্ধি, এখনকার খেলা বলতে সবাই ফোনের জগতে চলে গেছে। অলিতে গলিতে দেখবেন আপনারা ওই সন্ধ্যেবেলা অলিতে গলিতে সেই মোবাইলের পাবজি গেম, মোবাইলের যেসব গেমিং গুলো, ওইসব গেমিং মানুষের মাইন্ডকেও খারাপ করছে এবং মাইন্ডকে বিভিন্ন বিভ্রান্ত করছে। তো গ্রামগঞ্জে এই যে খেলা, এই খেলা এখনো যে প্রচলন রয়েছে বা এইসব এদের যে
প্রচেষ্টায় এই যে খেলা, তো এই খেলা যাতে প্রতিটা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে এবং শহরেও যাতে ছড়িয়ে পড়ে, সেই চেষ্টা করতে হবে সবাইকে।